ব্রেকিং, অত্যন্ত ব্রেকিং একটি নিউজ, খুবই ব্রেকিং, মানে চমৎকার চমৎকার একটি নিউজ। শেখ হাসিনা শেখ হাসিনা ভারত ছেড়ে চলে যাচ্ছেন, ভারতে তিনি আর থাকতেছেন না। পশ্চিমা রাষ্ট্রগুলো মুখ ফিরিয়ে নিয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্র তার ভিসা বাতিল করেছেন। যুক্তরাজ্য যুক্তরাজ্য তার আশ্রয়ের ব্যাপারে অনাগ্রহ প্রকাশ করেছেন। তাহলে এখন যাবেন কোথায়? ফিনল্যান্ড ফিনল্যান্ডও গ্রিন সিগন্যাল দিচ্ছেন না, তাহলে এখন সে যাবে কোথায়? ডেলি মানব জমিন ডেলি মানব জমিন রিপোর্টটি করেছেন, অল্প সময়ের ভিতরেই শেখ হাসিনা ভারত ছেড়ে চলে যাচ্ছেন। যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র জানতে চেয়েছেন কিভাবে তিনি এখনো ভারতে অবস্থান করতেছেন, এবং ভারত বলেছেন অল্প সময়ের ভিতরেই শেখ হাসিনা ভারত ত্যাগ করবেন। যাবে কোথায়? তাহলে সে এখন যাচ্ছে কোথায় সে ব্যাপারে এখনো কনফার্ম না। গন্তব্য মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশ, মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি যাবেন। এই খবরটি ঢাকা সরকারি মহলেও জানানো হয়েছে। অর্থাৎ ওই সরকার থেকে এই সরকারের কথার লেনদেন হচ্ছে, তিনি যে দেশ ছাড়তেছেন, ভারত ছাড়তেছেন সে ব্যাপারে বাংলাদেশকে জানানো হয়। এখন উনি যাবে কোথায়? কারো মতে সৌদি আরব, আবার কারো মতে দুবাই। আসলে এখানে বলা যাচ্ছে না উনি কোথায় যাচ্ছেন। যতক্ষণ না পর্যন্ত উনি ভারত ছাড়বেন এবং ছেড়ে কোথায় যাবেন সেটা সেই খবর না আসে ততক্ষণ পর্যন্ত বলা যাচ্ছে না শেখ হাসিনা কোথায় যাচ্ছেন। ভাগ্যের কি পরিহাস, যিনি দশ বারো লক্ষ রোহিঙ্গাকে বাংলাদেশে আশ্রয় দিয়েছেন তিনি এখন রোহিঙ্গা হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছেন। কোথায় যাবেন, কি করবেন, কোনো ঠিক ঠিকানা নাই। আবার হুট করে বাংলাদেশে চলে আসার কথাও বলছেন। তো এখন ভারত কি কথাটা কি গুজব ছড়াচ্ছে না এমনিতেই কি বলবো এটা আসলে বোঝা যাচ্ছে না। যখন উনি দেশ ছাড়বেন তখনই এটা কনফার্ম হবে। তবে যেহেতু একটি বড় প্রথম সারি গণমাধ্যমে যদি কথাটা আসছে, তার মানে অবশ্যই তারা বিচার বিশ্লেষণ করে তথ্য কালেক্ট করেই এই খবরটা ছাপিয়েছেন। তো আমরা আশা করতে পারি অল্প সময়ের ভিতরেই শেখ হাসিনা ভারত ত্যাগ করবেন। কোথায় যাবেন সে ব্যাপারে এখনো আমরা কনফার্ম না।